ভারতীয় সঙ্গীত জগতের একজন জনপ্রিয় গায়িকা ছিলেন আশা ভোসলে, যিনি লতা মঙ্গেশকরের বোন ছিলেন। বর্তমানে বয়স হয়েছিল নব্বই বছর। মাত্র ন বছর বয়সে বাবাকে হারান। এরপর অনেক কষ্টে পড়াশোনা শেষ করে গানের জগতে চলে আসেন। তিনি নশো পঞ্চাশটির বেশি সিনেমায় গান করেন, বারো হাজারের বেশি গান রেকর্ড করেন। দু হাজার আট সালে পদ্মভূষণ পুরস্কার পান, দু হাজার সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পান। এরপর দু হাজার এগারো সালে Guinness Book of World Records সর্বাধিক সংখ্যক গান রেকর্ডারি হিসেবে ঘোষিত হন। তার বর্তমানে তিনটি সন্তান রয়েছে। তিনি প্রায় একশো দশটির বেশি বাংলা সিনেমা করেন। তিনি সাতবার ফিল্মফেয়ার পুরস্কার পান এবং উনিশশো সাতাত্তর সালে তিনি জানিয়েছেন তাকে যেন আর ফিল্মফেয়ার পুরস্কার না দেওয়া হয়। তাই দু হাজার এক সালে তাকে ফিল্মফেয়ার আজীবন পুরস্কার দেন। কিন্তু বর্তমানে বয়সের ভারে তিনি আর চলতেই পারছেন না। তিনি বারবার অসুস্থ হয়ে পড়ছেন। আশা ভোসলেকে আপনার কীরকম লাগতো তা কমেন্টে জানান এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।